কিছুদিন আগে লিওনেল মেসির কাছে জানতে চাওয়া হয়েছিল তার ক্যারিয়ারে কোন গোলটা সবচেয়ে প্রিয়। তিনি বলেছেন কিছুদিন সময় নিয়ে জানাবেন। অবশেষে লিওনেল মেসি বেছে নিলেন তার ক্যারিয়ারে করা আটশো ষাটটি গোল হতে একটি গোলকে। আর যে গোল তিনি বেছে নিয়েছেন সেই গোলটা রোনালদোর জন্য সবচেয়ে যন্ত্রণার। ক্যারিয়ারে মাত্র একবার তিনি হেরেছেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, আর সেই গোলকে বেছে নিয়েছেন লিওনেল মেসি তার ক্যারিয়ারের সর্বকালের সেরা গোল হিসেবে। যে গোল বেছে নিয়েছেন লিওনেল মেসি সেটা আবার তৈরি হবে শিল্পকর্ম, এরপর সেটা তোলা হবে নিলামে এবং সেই নিলামে পাওয়া অর্থ খরচ করা হবে চ্যারিটিতে। ক্যারিয়ারে আটশোরও অধিক গোল করা Messi a goal in life নামের একটি চ্যারিটি ক্যাম্পেইনের অংশ হিসেবে জানান তার সেরা গোলের কথা। এ গোল ইন লাইফ ক্যাম্পেইনটি পরিচালনা করছে ইন্টার মায়ামি সিএফ ফাউন্ডেশন। এখানে তিনি শিল্পী রেফিক আনাদলের সাথে মিলে যৌথভাবে একটি শিল্পকর্ম তৈরি করেছেন। এটিতে তারা দুজনেই স্বাক্ষর করবেন। এখানে লিওনেল মেসি বেছে নেন তার ক্যারিয়ারের সেরা গোল, যেটা তিনি করেন দুই হাজার নয় সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। ম্যাচের সত্তর মিনিটের সময় মাঝ মাঠের একটু ভেতর হতে বল ক্রস করেন জাভি, সেই বল লাফিয়ে হেড নেন মেসি। সাধারণত হেডে তার দুর্বলতা থাকলেও সেদিন যেন বাজ পাখি হয়ে যান তিনি। পাঁচ ফুট সাত ইঞ্চি উচ্চতার মেসি সেদিন লাফিয়ে ওঠেন প্রায় নয় ফুট পর্যন্ত। এরপর কোনো মতে মাথায় বল লাগিয়ে সেটা জড়িয়ে দেন জালে। সেই গোল চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না ম্যানচেস্টার ইউনাইটেডের গোলকিপার ভ্যান ডে সারের জন্য। সেই গোল নিশ্চিত করে মেসির দ্বিতীয় চ্যাম্পিয়ন্স লিগ ও বার্সেলোনার ইতিহাসে তৃতীয় চ্যাম্পিয়ন্স লিগ। সেই গোল কাঁদিয়েছিল রোনালদোকে, কাঁদাবে নাই বা কেন, সেটাই যে তার একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে হার। মেসি যখন গোল করেন সেই দৃশ্যটা বেশ দারুণভাবে দেখতে পান রোনালদো। তার ভিউ যেন ছিল চমৎকার। আর এই গোলটা মেসি বেছে নিয়েছেন তার ক্যারিয়ারে আটশো ষাটটি গোলের মাঝে সেরা গোল হিসেবে। এ নিয়ে মেসি বলেন, আমার ক্যারিয়ারে এমন অনেক গোল আছে যেগুলো হয়তো আরও বেশি সুন্দর বা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে হেড থেকে করা সেই গোলটি সবসময় আমার কাছে ভীষণ প্রিয়। এমন নয় যে এবারই প্রথম এই গোলটা নিজের সবচেয়ে পছন্দের গোল হিসেবে বেছে নিয়েছেন তিনি। এর আগেও কয়েকবার নিজের সেরা কিংবা পছন্দের গোল হিসেবে এই গোলটা বেছে নিয়েছিলেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। এবার তো এ গোল ইন লাইফ ক্যাম্পেইনের জন্য বেছেও নিলেন এই গোলকে। মেসির প্রিয় গোল রোনালদোর কান্নার কারণ, ভাবা যায়। বিশ্বকাপ ফাইনালে দুটি গোল করার পরেও আট বারের ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড়ের কাছে সবচেয়ে সুন্দর গোল এটি। হয়তো এই গোল বেছে নেওয়ার পেছনে আরও একটি কারণ থাকতে পারে তার। সাধারণত হেড হতে গোল করতে পারেন না মেসি। আটশো ষাট গোলের মাঝে মাত্র আটাশটি গোল করেছেন হেড হতে। এতে বোঝা যায় কতটা দুর্বলতা আছে তার। যেহেতু এভাবে গোল করা কঠিন, তার উপর এত বেশি উচ্চতায় উঠে এমন অনন্য গোল করেছেন, তাই হয়তো সেরা গোল হিসেবে বেছে নিয়েছেন এটিকে।